আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা। তো এই শোল মাছের কিন্তু গ্রোথ অনেক বেশি। তো অন্যান্য আমাদের দেশে যে সকল দেশি শোল মাছ পাওয়া যায়, তো সে সকল দেশি শোল মাছের তুলনায় এই মাছ আপনার দ্বিগুণ বড় হয়। মাত্র ছয় মাসের মধ্যে কিন্তু এক কেজি পর্যন্ত হয়ে যায় এক একটি ভিয়েতনামি শোল মাছের ওজন বা ফিট খাওয়া শোল মাছের ওজন। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু অক্সিজেনের প্যাকেটে অথবা প্লাস্টিকের ড্রামে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দেখতেই পারছেন আপনারা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এই মাছগুলো আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু অন্য অন্য মাছের সাথেও চাষ করতে পারবেন, একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন, লাভজনক একটি মাছ চাষ। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, পর্যাপ্ত পরিমাণে মাছের পোনা রয়েছে। তো যারা আগ্রহী আছেন শোল মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।